Hi guys, this is Yash.
Hi, I'm Nusrat.
That already has crossed two million views.
Yes, it's trending and uh, thank you এত ভালোবাসার জন্য।
মেগাস্টার শাকিব খান বেশ দুর্দান্ত অবস্থানে রয়েছে, তার সাথে যেই কাজ করছে সেই ভাইরাল হয়ে যাচ্ছে। অন্যদিকে কলকাতার নায়িকারা তো বর্তমানে শাকিবের সঙ্গে কাজ করার জন্য উঠে পড়ে লেগেছে। এবার Borbaad সিনেমাতে চাঁদ মামা গানে পারফরমেন্স করেছিল নুসরত জাহান। নুসরত জাহানের হাজব্যান্ড হচ্ছে যশ চক্রবর্তী, যে নিজে একজন নায়ক। তবে শাকিবের স্টারডম নিয়ে সে সবসময় প্রশংসা করে। অন্যদিকে এবার বলেছে শাকিব খানের জনপ্রিয়তা অনেক বেশি, বিশেষ করে কলকাতাতেও এখন আমরা দেখছি শাকিবের বেশ জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তার কন্টেন্টগুলো দর্শকরা ভালোবাসছে। আমার স্ত্রী নুসরত কিন্তু বেশ দারুণ পারফরমেন্স করেছে। এর আগেও শাকিবের সঙ্গে সে কাজ করেছিল। সুতরাং শাকিবের সঙ্গে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, মাঝে মধ্যে কথা হয়। তবে আমি Borbaad সিনেমাটি দেখব সুযোগ পেলে, যদি এটা কলকাতাতে রিলিজ দেওয়া হয়। বাংলাদেশের সিনেমা আমরা বাঙালি সবাই উপভোগ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।